আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা কি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কি, এটা কি বলেন তো? এটা চেনে না এমন কোনো মানুষ আছে? যারা খায় না তারা মনে একমাত্র চেনে না, আর যারা খায় এটা চিনবে না এমন কোনো মানুষ নাই, যারা খায় অন্তত পক্ষে। তো এটা হলো কি লইট্টা শুটকি। তো আজকে লইট্টা শুটকি আমি কি করব, লইট্টা শুটকি বানাবো ভর্তা। ভর্তা বানানোর জন্য যে এখানে শুকনা মরিচ, কাঁচ পেঁয়াজ, রসুন সব কিছু নিয়ে নিচ্ছি। তো এখন আমি এই পেঁয়াজ, মরিচ, তারপর লইট্টা শুটকিগুলো প্রসেস করে নিব, কাইটা সাইজ করে নিব। তো চলেন লইট্টা শুটকিটা আমি কীভাবে ভর্তা বানাই, কীভাবে কাটি, কীভাবে কীভাবে বানাই আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখার পর কেমন লাগলো কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। আর হলো লাইক দিতে একটা ভুল করেন না। যেহেতু চ্যানেলটা আমার নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তো চলেন এখন কাটাকাটি করে নিই লইট্টা শুটকিটা আর পেঁয়াজগুলো আমি কাইটা নিই। তো বন্ধুরা আমার পেঁয়াজ কাটাটা হয়ে গেছে, এখন আমি রসুনগুলো কাইটা নিতেছি। তো বন্ধুরা এই যে দেখেন আমি শুটকি, রসুন, পেঁয়াজ সবকিছু কাইটা পরিষ্কার করে নিয়ে দিছি। অলরেডি আমি জলতা চুলায় আর কি চুলার মধ্যে আমি কড়াইটা বসায় দিছি। প্রথমে আমি যেটা করব সেটা হলো আমি শুটকিটা টাইলা নিব। এই যে শুটকিগুলো আগে টাইলা নিব। তো বন্ধুরা আমার শুটকি ভাজাটা হয়ে গেছে। এখন আমি এই যে শুটকির মধ্যে পানিটা দিয়ে দিচ্ছি। তো গরম খোলার মধ্যে আমি কিন্তু পানিটা দিয়ে দিছি যাতে গায়ে যত ময়লা থাকে গরম গরম গরমের মধ্যে বাইরে যাব। তো এখন আমি যেটা করব সেটা হলো গিয়ে শুটকিগুলো আমি এটার মধ্যে ভালোভাবে ই করে নিব। তো বন্ধুরা এই যে শুটকিগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। এখন আমি এই যে এখন শুকনো মরিচগুলো আমি এই যে বাইজা নিব তেলের মধ্যে। অল্প আছে, আমি শুকনো মরিচগুলো খুব সুন্দর করে বাইজা নিব। তো বন্ধুরা মরিচগুলো আমার টালা হয়ে গেছে, এখন আমি এই যে নামাই নিতেছি। কি সুন্দর করে মরিচগুলো বাইজা নিচ্ছি। তো এখন দিয়ে দিব লটকা শুটকি গুলা, ধুয়ে রাখা যে শুটকি টাইলা ধুয়ে রাখছি, এটা দিয়ে দিব তেলের মধ্যে। তো বন্ধুরা এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন গুলা। পেঁয়াজ রসুন লটকা শুটকি একসাথে সুন্দর করে আমি এখন বাইজা নিব তেলে। তো বন্ধুরা এই যে আমার লটকা শুটকি পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেছে গা, সুন্দর ভাজা ভাজা করে নিচ্ছি।
কি ভর্তা বানাও?
এখন আলা পাটা ফেসা শুধু খালি ভর্তা বানানোর বাকি। তো বন্ধুরা এই যে আমি সবকিছু গুছগাছ করে দিলাম, এখন বৃষ্টির মায় ভর্তা বানাইবো। কারণ হলো আমার হাতের ভর্তা আমার কাছে ভালো লাগে না। বৃষ্টির মা যে আমার বাসায় আইছে তিন বছরে যেতেছে না, এই তিন বছর ধরে বৃষ্টির মাই আমাদের বাসায় ভর্তা বানায়, যে কোনো ভর্তা, আলু ভর্তাতে দইরা যে কোনো ভর্তা বানাক না কেন বৃষ্টির মা যদি কোনো ভাগ্যকর্মে বাসায় না থাকে কিংবা দেশে যায় তাইলে আমি বানাই, এছাড়া আমি ভর্তা বানাই না। কোনো সময় অনেক রাগ করে হ্যাঁ দেরি হইলে দুদিও বানাই আমি রাগ কইরা, তো যাই একদিন বানাই দিলাম না।
একদিন বানাই।
তো যাই হোক এখন এই যে মরিচগুলা এই লবণ দিয়ে ফেসে নিতেছে বর্তমান কাছে।
এই যে আমরা মরিচটা ফেসে নিলাম।
আমি মরিচটা কিন্তু তেলে ভাজা নিচ্ছি, দেখতে পাইছেন। এগুলা লোন আগে, তো আগে শুটকিগুলা ফেসবে, এই যে বাইসা নিতেছে, তারপর হলো গিয়ে পেঁয়াজ রসুনগুলা বাটা দিবে, বাটা খান আমি দিই। আপনারা শুটকিগুলো আবার কিন্তু এত বাইজে না, তাহলে কিন্তু বাড়তে কষ্ট হইব। আমারটা ঠিক আছে না বাজা? তো বন্ধুরা এখন হলো গিয়ে যে লটকে শুটকিটা বাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি। না রসুন বোঝা যায় না, বোঝা যায় না কেন মনে করতেছে। তো দুইজন ওই হাত লাগাইতেছে, কিন্তু একজন দিয়ে করাই না, সাত দেখ মাছ কেমন না না।
তো বন্ধুরা এই যে রসুন, পেঁয়াজ, মরিচ, শুটকি সব একসাথে এই যে হাত দিয়ে মাখাই নিতেছে। উম কি যে মজা এই ভর্তাটা বন্ধুরা, এটা বলার মতন না।
যে খাইব।
তো বন্ধুরা এই যে ভর্তাটা হয়ে গেছে, এখন হবে শেষে কি পাটা গড়ানো ভাত। তো এখন এই যে পাটা গড়ানো ভাত হচ্ছে। তো বন্ধুরা এই যে বৃষ্টির মা ভর্তা বানায়া আমার পাটা গড়ায় ভাত দিচ্ছে। এখন ভাতটা খাইয়া দেখি। কতদিন পরে খাইলাম অনেক লটকে শুটকি ভর্তা। ধরেন নলা ধরেন, ইসমাইল নলা ধর, মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি, এত মজা। তো যাই হোক, আমার এই ভর্তাটা দেখে যদি কারো কাছে ভাল লাগে বাসায় একবার হলেও বানায় খাইয়ে দেখেন। আশা করি পরবর্তীতে চেপা শুটকি আর পুঁটি শুটকি ভর্তা খাইতে যেতেন না, বেশি চাইবেন এই লইট্টা শুটকি ভর্তা খাইতে। সবার কাছে অনুরোধ থাকবে, এখন যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইক দিন, চ্যানেলটা যেহেতু নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।